হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি এখানে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি সুন্দর করে লাল লাল করে। আর এদিকে দেখো কড়াইতে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি আমি, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি ভাজতে, একটু কড়া করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে নেবো এবার, একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। যারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো বা খারাপ, দুটোই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে হয়তো আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে নেবে। আমি কিন্তু ফেসবুকেও নতুন নতুন আপডেট দিই প্রত্যেকটা দিন, তোমরা গিয়ে সেখানেও দেখে আসতে পারো সেখানের ভিডিওগুলো। দেখো আমি আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি লঙ্কার গুঁড়ো, হলুদ লবণ আগেই আমি দিয়ে দিয়েছি বেশি পরিমাণ। আর বেটে রাখা মশলা দেখো এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এই মশলাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, আর দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একা একা নিজে হাতে ধরে ভিডিও করি, কোনো স্ট্যান্ড নেই, একটু অসুবিধা হয়, তবুও সব অসুবিধা অতিক্রম করে আমি কিন্তু তোমাদের সাথে এই ভিডিওগুলো খুব কষ্ট করে শেয়ার করি। তোমরা যদি একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে কিন্তু আমার এই ভিডিও করার উৎসাহটা বেড়ে যাবে অনেকটাই। আর খুব মনে মনে আনন্দিত পারবো যে তোমরা কমেন্ট করেছো, ভালো হোক বা খারাপ আমাকে দুটোই জানিয়েছো, সেক্ষেত্রে আমার খুবই ভালো লাগবে। এত যে কষ্ট করে ভিডিওগুলো করি তোমাদের জন্য, পরে এডিটিং করি, আবার সেটা আর কষ্টটা আমার মনে হবে না। দেখো কষানো হয়ে গেছে, যত কষাবে তত তরকারির স্বাদ বাড়বে। দেখো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। আমি ঢেকে দেবো একটু ফুটে ওঠার জন্য। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর খেতেও বেশ ভালো লাগে, কারণ জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি তোমরা সবাই খেয়েছো বাড়িতে, আর এইভাবেও করে খেয়ে দেখবে, দেখবে দারুণ লাগে। এবার কিন্তু আমি ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দেবো। মাঝখানে একটু দেখেছিলাম, নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, কারণ একভাবে সব কিছু সেদ্ধ হয় না। দেখা গেলো নিচের জিনিসগুলো সেদ্ধ হলো, উপরেরগুলো সেদ্ধ হলো না, যার কারণে একবার ঢাকনাটা খুলে আমি নাড়িয়ে দিয়েছিলাম। মাছগুলো আমি ভালোভাবে দিয়ে দিয়েছি, দেখো একদম ডুবিয়ে ডুবিয়ে, যাতে মাছগুলো জলটা ঝোলটা সোক করে নেয়।
এবার আরও খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি দেখো। এইবার আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা। দেখতেই পাচ্ছ ওপর থেকে কি সুন্দর ধনে পাতা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। আমি এখানে ধনে পাতাটা দিয়েছি কারণ এই সময় ধনে পাতা খুব ভালো লাগে, আর ফুলকপি আলুর তরকারিতে তো মাস্ট, খুবই খুবই ভালো লাগে, যেমন গন্ধ তেমনি স্বাদ। এইভাবে তোমরাও করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবে।